Tips Ghor আপনাকে স্বাগতম। আজকের আলোচনা বিষয়, তীব্র গরমে এসি ছাড়াই ঘর ঠান্ডা রাখবেন যেভাবে। চলুন জেনে নেই। গ্রীষ্মের তাপদাহ উত্তাপ ছড়াচ্ছে, গরম দৈনন্দিন জীবনে অস্বস্তিতে ফেলেছে। তীব্র গরমে ক্লান্ত শরীরে বাসায় ফিরে শীতল পরিবেশ কে না চায়। এই শীতল পরশ পেতে অনেকেই ঘরে এসি লাগান, কিন্তু সবার পক্ষে তো আর এসি ব্যবহার করা সম্ভব না। তাই বলে হতাশ হওয়ার কিছু নেই, এসি ছাড়াও ঘর ঠান্ডা রাখা যায়। আর এর জন্যই রয়েছে সহজ কিছু উপায়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে সেই বিষয়গুলো। ১. বাতাস চলাচলের পর্যাপ্ত ব্যবস্থা। ঘর ঠান্ডা করার সহজ উপায় হলো বাতাস চলাচলের ভালো ব্যবস্থা রাখা। জানালার বিপরীত পাশে ফ্যান লাগাতে পারেন, এতে ঘরে বাতাসের প্রবাহ বেড়ে গিয়ে ঘর ঠান্ডা রাখবে। ২. বিছানা ভেজা রাখা। ভেজা বিছানা বিষয়টি অনেকের কাছেই আশ্চর্যের বিষয়। ঘুমানোর কয়েক ঘন্টা আগে বিছানার চাদর ফ্রিজে রেখে দিতে পারেন, পরে চাদর বিছিয়ে শুয়ে পড়ুন, তাহলে ঘুমানোর আগে অনুভব করবেন শীতল পরশ। ৩. বরফের ব্যবহার। টেবিল ফ্যানের সামনে কিছু বরফ রাখুন, তারপর ফ্যানটি ছেড়ে দিন। বরফের কারণে ঠান্ডা বাতাস অনুভূত হবে, ফলে ঘর ঠান্ডা থাকবে। ৪. পর্দা ব্যবহার। ঘর ঠান্ডা রাখার অন্যতম ভালো উপায় হলো জানালার পর্দা লাগানো। তবে এমন পর্দা ব্যবহার করতে হবে যা দিয়ে বাতাস প্রবেশ হবে, কিন্তু সূর্যের আলো প্রবেশে বাধা দেবে, আর এতে ঘরের তাপমাত্রা বাড়বে না। ৫. সুতি কাপড় ব্যবহার। এই গরমে সুতি কাপড় অত্যন্ত আরামদায়ক, কেননা গরম এবং শরীরে ঘাম শোষণে সুতি কাপড়ের জুড়ি নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।